নামখানার নিউ বকখালির জঙ্গলে সাফাই অভিযান। বকখালি পর্যটন কেন্দ্রের পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার নামখানা ব্লকের অন্তর্গত বুধাখালী গ্রাম পঞ্চায়েত এলাকার নিউ বকখালির জঙ্গলও বিগত কয়েক বছর ধরে মিনি পর্যটন কেন্দ্রে পরিণত হয়েছে। প্রতি বছর শীতের মরশুমে নিউ বকখালির জঙ্গলে বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকেরা ছুটে আসে পিকনিক করার জন্য। আর নিউ বকখালির এই জঙ্গলকে স্বচ্ছ এবং সুন্দর করে গড়ে তুলতে সাফাই অভিযানে নামল বুধাখালী গ্রাম পঞ্চায়েত এলাকার বিশালক্ষীপুর গ্রামের অগ্রণী সংঘ ক্লাবের সদস্য সদস্যরা। এদিন বুধাখালী গ্রাম পঞ্চায়েতের সহযোগিতায় অগ্রণী সংঘ ক্লাবের পক্ষ থেকে শীতের মরশুমের প্রায় শেষের পথে নিউ বকখালির সমগ্র জঙ্গলে পড়ে থাকা আবর্জনা পরিষ্কার করতে সাফাই অভিযান কর্মসূচি গ্রহণ করা হয়। এদিন এই সাফাই অভিযান কর্মসূচিতে নিউ বকখালির জঙ্গলে সাফাইয়ের কাজে হাত লাগায় অগ্রণী সংঘ ক্লাবের সদস্য এবং সদস্যদের পাশাপাশি বুধাখালী অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি বাবলু প্রধান। এদিন জঙ্গলে সাফাই অভিযানে হাত লাগায় এলাকার কচি কাঁচারাও। ক্লাবের সদস্যরা এদিন বলেন, বুধাখালী গ্রামকে নদী ভাঙনের হাত থেকে রক্ষা করতে নিউ বকখালির জঙ্গলকে বাঁচানো খুবই প্রয়োজন।
দেখুন, আমরা ভাবলাম যে আমাদের এই প্রাকৃতিক পরিবেশটাকে যদি মানে সুন্দর, স্বচ্ছ বা নির্মল যদি না রাখতে পারি, তাহলে আমাদের কিন্তু এই সুন্দরবন এলাকার মানুষের বাঁচার কোনো উপায় নেই। যেভাবে গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে এবং পরিবেশটা উষ্ণ হয়ে যাচ্ছে, তাতে করে আমাদের এই এলাকার বিপদ সবথেকে বেশি। তো সেই জন্য আমরা আমাদের যতটুকু ক্ষুদ্র ক্ষমতা, সেই ক্ষমতার মধ্যে আমরা দেখলাম যে আমাদের এইখানে আমাদের এই প্রাকৃতিক পরিবেশটা কিন্তু ব্যাপকভাবে নষ্ট হয়ে যাচ্ছে। তো সেইটাকে স্বচ্ছ করার জন্যে, নির্মল করার জন্যে আমরা এই ক্লাবের ছেলেরা, আমাদের সব মেয়েরাও আছে, এরা সবাই মিলে আমরা চেষ্টা করছি যাতে করে আমাদের এই পরিবেশটাকে আমরা পুনরুদ্ধার করতে পারি। সেই জন্যেই আমাদের উদ্যোগ পরিবেশটাকে স্বচ্ছ এবং নির্মল রাখার জন্য, আমাদের স্বার্থে, সবার স্বার্থে। এই হচ্ছে আমাদের উদ্দেশ্য, আমাদের ক্লাবের এই হচ্ছে উদ্দেশ্য। এই জন্যেই আমরা এখানে আজকে সবাই এসেছি।
পাশাপাশি অগ্রণী সংঘ ক্লাবের এই উদ্যোগকে কুর্নিশ জানিয়ে বুধাখালী পঞ্চায়েত প্রধান বানেশ্বর দাস বলেন, আগামী দিনে নিউ বকখালিকে পর্যটন কেন্দ্রের স্বীকৃতি পাইয়ে দিতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমরা আবেদন জানিয়েছি। বুধাখালী গ্রাম পঞ্চায়েত এলাকায় একটি অন্যতম মিনি টুরিস্ট স্পট এবং শীতের সময় প্রচুর বাইরে থেকে পর্যটকদের আগমন ঘটে, পিকনিক করে। সেখানে আজকে একটা সাফাই অভিযান হতে দেখলাম, কি বলবেন?
হ্যাঁ, আমাদের বুধাখালী গ্রাম পঞ্চায়েতের বিশালাক্ষীপুর গ্রামের অগ্রণী সংঘ উদ্যোগে আমাদের ওই ট্যুরিস্ট স্পটটা মোটামুটি অনেকে বাইরের লোকজন আসে শীতের সময়টা। শীতটা শেষ হয়ে এসছে, তা দীর্ঘদিন প্রায় দু মাস হলো লোকজন আসছে ওখানে পিকনিক করছে। তা কিছু ময়লা পড়ে আছে, সেগুলো আমাদের গ্রাম পঞ্চায়েতের দুটি গাড়ি দিয়েছি সে ময়লাগুলো সাপ্লাই এ সরবরাহ করার জন্য।
দিয়ে মোটামুটি ক্লাবের উদ্যোগে, ক্লাবের যারা সদস্য সদস্য রয়েছেন তাদেরই উদ্যোগে, তারা মূলত নিজস্ব উদ্যোগে, আমরা শুধুমাত্র গাড়িটা দিয়ে সাহায্য করেছি, আর কোনো রকম কোনো কিছু সাহায্য করিনি। ওরা নিজেদের উদ্যোগে ওটা পরিষ্কার পরিচ্ছন্ন করছে। এবং নিউ বকখালি হচ্ছে আমাদের মানে ট্যুরিস্ট ট্যুরিস্ট পর্যটন কেন্দ্র গড়ে ওঠার সম্ভাবনা আছে এবং এখনও এখনও যাতায়াত করছে, লোক আসছে। এটা আমাদের কাছে একটাই অ্যাসেট, এটা আমাদেরকে বাঁচিয়ে রাখতে হবে আগামী দিনে, সেই জন্যই অগ্রণী সংঘ করেছে। এবং অগ্রণী সংঘ অনেক সমাজসেবামূলক কাজও করে, এছাড়াও এই করে করেছে। আর ট্যুরিস্ট স্পটটা যাতে বড় হয় সেজন্য আমরা বিভিন্নভাবে বিভাগীয় দাবি রেখেছি। এবং নদী ভাঙনটা হচ্ছে ওখানে, যে কারণে ওটা জঙ্গলগুলো নষ্টও হচ্ছে, যে কারণে আমরা বিভাগীয় বিভিন্ন দপ্তরে আমরা দাবি রেখেছি পঞ্চায়েতের পক্ষ থেকে।
আর যেহেতু বুধাখালী গ্রাম পঞ্চায়েত এলাকার একটা পর্যটন কেন্দ্র বলা যায়, ছোটোখাটো হলেও পর্যটন কেন্দ্র, যা আপনি দেখতে পাচ্ছেন, ব্যাপক হারে প্রচুর মানুষ, বিশেষ করে এই শীত সময় যেটা আমাদের ট্যুরের যে সিজনটা, এটাতে বহু মানুষ আসেন এবং এইটাতে ব্যবহার করেন, পিকনিক করেন। করার পরে যে সমস্ত বর্জ্য যে জিনিসগুলো যেগুলোকে ফেলে যান, তো সেটাকে বিশেষ করে যে পলিটা, যেটা আমাদের একদম পরিবেশকে দূষিত করে, যেটা মাটির সঙ্গে কোনোদিন মেশে না, বরং পরিবেশের ক্ষতি করে, এটা খুব ভয়ানক আমাদের পক্ষে। তো সেটাকে আমরা একদিন এসেছিলাম আমাদের ক্লাবের পক্ষ থেকে, দেখে গিয়ে আমরা পঞ্চায়েত প্রধানকে অনুরোধ করি যে আমাদের বুধাখালী গ্রাম পঞ্চায়েতের সহযোগিতায় যদি করেন তাহলে আমরা আমাদের ক্লাবের ছেলেদের নিয়ে আমরা এই উদ্যোগ করব। তো আজকেই সেই দিনে আমরা এসেছি এবং আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের বুধাখালী গ্রাম পঞ্চায়েতের যে বহনকারী যে সমস্ত এই বর্জ্য যেগুলো পদার্থ বহন করে তারাও তাদের হেল্প করেছে। তো মাননীয় প্রধান আসার কথা ছিল, উনি একটা বিশেষ কারণে আমাদের ওই ইয়েতে আমাদের ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে অফিসার আসার কারণে উনি ওই জায়গাতে আছেন, হয়তো একটু দেরি হলে ওখানে পৌঁছবেন। তো আমরা এই ধরনের সামাজিক কাজকর্ম প্রায়ই করে থাকি।
আজকে নামখানা থেকে রবীন্দ্রনাথ পড়ুয়ার report, Sundarban green news.
Sundarban green নিউজের সমস্ত খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশনের বেল আইকনটি বাজিয়ে দিন।